ফ্লোরাল যারা টেক্সচার নিতে চান, অনেকে বেসিন ওয়াল হিসেবে অনেকে পছন্দ করে থাকেন, ইভেন অনেকে ড্রয়িং ডাইনিংও এটা দিয়ে থাকেন। ফ্লোরাল যারা টেক্সচার নিতে চান, অনেকে বেসিন ওয়াল হিসেবে অনেকে পছন্দ করে থাকেন, ইভেন অনেকে ড্রয়িং ডাইনিংও এটা দিয়ে থাকেন। কারণ wall tiles তো অনেক ভ্যারাইটি হয়, আপনারা জানেন স্টোন বডি হয়, মিরর পলিশ, ন্যানো পলিশেরও wall tiles এখন বাজারে অ্যাভেলেবেল চলে এসছে।
রাইট,
অনেকে বাড়ির ফ্রন্ট ওয়ালটা, বেলকনি, মানে আউটসাইড যে জায়গাগুলো একটু রাফ ইউজ হয় বা রোদ বৃষ্টি ঝড়ের কারণে একটু নোংরা হয় তাড়াতাড়ি, নষ্ট হয় তাড়াতাড়ি, এই জায়গাগুলোর জন্য কিছু স্পেসিফিক রাস্টিক নিয়ে এসেছে যেগুলো আপনারা দীর্ঘদিন লং টার্মে ব্যবহার করতে পারবেন।
কি?
কিউআর কোডটা হচ্ছে অনেক আসলে ইনস্টলেশনের আগে একটু আইডিয়া নিতে চান যে আসলে ওয়ালে ফিটিং করবো কেমন না কেমন লাগে, তার একটা আইডিয়া না যে আসলে হ্যাঁ রাইট একটা দেয়ালে কিরকম লাগবে তার একটা ধারণা আগে পেয়ে যাচ্ছে।
জি আচ্ছা, মানে একটা ছবি এসে পড়বে যে দেয়ালে লাগলে এরকম দেখা যাবে।
এখানে নতুন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি আপনাদের জন্য, এটারও দেখতে পাচ্ছেন hundred percent matching floor available.
ওয়াও, matching Floor court থেকে তো আমার নজর সরতেছে না,
প্রত্যেকটা জায়গায় গোল্ড দিয়ে ডিজাইন করা, অনেক চমৎকার, ইউনিক এবং অনেক সুন্দর।
বেশি পড়ে।
কিন্তু নর্মাল যে প্লেন যে ডেকো থেকে অ্যাম্বুশ ডেকোটা লুক অনেক বেটার, অনেক ভালো লাগে আর কি, প্রিমিয়াম লাগে।
জি রাইট। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারাই আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি আপনার স্বপ্নের বাড়িটাকে আপনার স্বপ্নের মতো করে সুন্দর করে গড়ে তোলার জন্য কোথায় গেলে hundred percent authentic A grade টাইলসটা পাবেন সেমন একটা ঠিকানায়। জি দর্শক বন্ধুরা, আমরা চলে আসছি কিন্তু সোনারগাঁ টাইলস কোম্পানিতে। আর এখানে আসলে নিশ্চিন্তে টেনশন ফ্রি কেনাকাটা করতে পারবেন এবং আপনার মনের মতো ডিজাইনগুলো চুজ করে নিতে পারবেন। হাজার হাজার কালেকশন রয়েছে, কি লাগবে আপনার শুধু জানাবেন। সো দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। সো দর্শক বন্ধুরা, আজকে পুরো ভিডিওটি মেক করতে আমাদেরকে সাহায্য করতেছে সোনারগাঁ টাইলস কোম্পানির ওনার এমডি সাহেব রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসি আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে হাজার শুকরিয়া, অনেক ভালো আছি। সো দর্শক বন্ধুরা, উত্তরার সর্বপুরাতন একটি প্রতিষ্ঠান কিন্তু আজকে আমরা চলে আসছি। সো আমরা এই প্রতিষ্ঠানের ঠিকানাটা রাজীব ভাইয়ের কাছে জেনে নিচ্ছি, ভাই একটু বলে দেন।
ধন্যবাদ আপনাকে। আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, যারা নিয়মিত দেখেন তারা অনেকেই জানেন। ঠিকানাটা যদি একটু সহজ করে বলি, পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরার বারো নম্বর সেক্টরে খালপাড় আসলেই সোনারগাঁও টাইলস কোম্পানিটা আপনারা পেয়ে যাচ্ছেন। কাছাকাছি লোকেশনে এসে আমাদেরকে নক দিলে আমরা আপনাদের প্রতিনিধি পাঠিয়ে এগিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর যারা দূর প্রবাসে আছেন, বিশ্বের বিভিন্ন প্রান্তে আছেন, আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে অ্যাভেলেবেল পাচ্ছেন। সো যারা প্রোডাক্ট নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে চান, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমরা অ্যাভেলেবেল আছি ইনশাল্লাহ।
আচ্ছা রাজীব ভাই, আল মানে আলহামদুলিল্লাহ আপনাদের কাছে তো ধরেন সব সাইজের টাইলস আছে, সেটা ওয়াল হোক, ফ্লোর হোক, গ্যারেজ টাইল হোক, rustic tiles হোক, অথবা ডেকোরেটিভ টাইলস যেটা আমরা বলি সিনারি টাইলস বা কার্পেট টাইলস, সবই আছে।
জি,
বাট আজকে স্পেসিফিকলি কি দেখছি?
আজকে মূলত যেহেতু অনেক আইটেম, একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, অনেক লম্বা ভিডিও হয়ে যাবে।
রাইট,
তো আজকে আমরা মূলত স্পেসিফিক্যালি ওয়াল টাইলসগুলো একটু দেখানোর চেষ্টা করব, বিশেষ করে গ্লেজড wall tiles.
ওকে, গ্লেজগুলো, রাইট,
কারণ wall tiles তো অনেক ভ্যারাইটি হয়, আপনারা জানেন স্টোন বডি হয়, মিরর পলিশ, ন্যানো পলিশেরও wall tiles এখন বাজারে অ্যাভেলেবেল চলে এসছে। সো আমরা আজকে গ্লেজড wall tiles বা সিরামিক ওয়াল টাইলসটা দেখানোর চেষ্টা করব।
ওকে,
তো শুরুতে পাথর বডির কিছু রাস্টিক দিয়ে শুরু করি, যেহেতু ডিসপ্লের শুরুতে আমরা রেখেছি রাস্টিকগুলো।
আচ্ছা, জি,
অনেকে বাড়ির ফ্রন্ট ওয়ালটা, বেলকনি, মানে আউটসাইড যে জায়গাগুলো একটু রাফ ইউজ হয় বা রোদ বৃষ্টি ঝড়ের কারণে একটু নোংরা হয় তাড়াতাড়ি, নষ্ট হয় তাড়াতাড়ি, এই জায়গাগুলোর জন্য কিছু স্পেসিফিক রাস্টিক নিয়ে এসেছি যেগুলো আপনারা দীর্ঘদিন লং টার্মে ব্যবহার করতে পারবেন।
হুম, আচ্ছা
তো চমৎকার কয়েকটা কালার আমরা এখানে সাজিয়ে রেখেছি। এগুলো রেঞ্জ যেমন এই দুটো আছে একশো টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন, এগুলো আবার একটু বেশি একশো বিশ টাকা আর পঁচিশ টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু একটা সুবিধা আছে, দেখেন জোড়া বোঝা যায় না।
হ্যাঁ, জোড়া বুঝবেন এবং পাঁচ উঁচু নিচু ইটের মতো।
হুম,
সো এগুলো পেয়ে যাচ্ছেন পাথর বডির মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো যেটা নিয়ে আমরা মূলত কথা বলছিলাম, সিরামিক বডির wall tiles বা গ্লেজড wall tiles, ডিজিটাল প্রিন্ট, অনেকগুলো পাঞ্চ হয়, অনেকগুলো প্লেন হয়।
আচ্ছা
সো প্লেন ডিবিএল এর এই টাইলসটা আছে উইথ ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ম্যাচিং ফ্লোর, হ্যাঁ এগুলো ম্যাক্সিমামই ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল আছে আমাদের।
আচ্ছা, প্রত্যেকের সাথে ম্যাচিং ফ্লোর পাবে। আচ্ছা,
সো এই টাইলসটা, টাইলসের রেঞ্জটা পঁচাশি থেকে নব্বই টাকার মধ্যেই। কিছু আছে অ্যাম্বুস ডেকো, ওগুলোর একটু প্রাইসটা আলাদা বেশি, যেমন এটা পঁচাশি টাকা স্কোয়ার ফিট, বাট ডেকোটা একশো বিশ টাকা।
যেমন এইটা, বাট ডেকোটা তো একদম পুরো চায়না ক্যাটাগরি।
এবং দেখেন এই যে গোল্ড দিয়ে কিন্তু ডিজাইন করা, লিকুইড গোল্ড, হ্যাঁ এই এই ডিজাইনটার কারণে, এই অ্যাম্বুসটার কারণেই প্রাইসটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, লিকুইড গোল্ড,
এগুলো হ্যাঁ ইউনিক এবং অনেক সুন্দর কিন্তু।
কস্টটা বেশি পড়ে, that's why প্রাইসটা বেশি পড়ে। জি,
নর্মাল যে প্লেন যে ডেকো থেকে অ্যাম্বুস ডেকোটা লুক অনেক বেটার, অনেক ভালো লাগে আর কি, premium লাগে।
হুম, right right,
সো এখানে নতুন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি আপনাদের জন্য, এটারও দেখতে পাচ্ছেন hundred percent matching floor available.
wow, matching floor আছে। জি
হ্যাঁ, ম্যাচিং ফ্লোরগুলো সত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার ক্ষেত্রে একই কথা, পঁচাশি টাকা বডিটা, ডেকোটা একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
ভাই, ডেকোর থেকে তো আমার নজর সরতেছে না।
প্রত্যেকটা জায়গায় গোল্ড দিয়ে ডিজাইন করা অনেক চমৎকার। তো এই অ্যাম্বুশগুলো মোস্টলি সব সেম দেখতে পাচ্ছেন।
হুম,
ডিবিএল এর আমরা এক্সক্লুসিভ ডিলার, ঢাকা শহরের মোস্ট প্রিমিয়াম প্রোডাক্টগুলো আমরা সেল করে থাকি।
জি,
ডিবিএল এর প্রত্যেকটা আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা চারটা ব্র্যান্ডের অথরাইজ ডিলার, ডিবিএল, মির, এক্স সিরামিক্স এবং ব্রাইট সিরামিক্স। তো এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আশি থেকে নব্বই টাকার মধ্যেই ম্যাক্সিমামগুলো পেয়ে যাচ্ছেন। যেগুলো একটু অ্যাম্বুশ ডেকো সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে একটু প্রাইসটা বেশি।
এটা কি ডাবল ডেকোর?
এবং ডাবল ডেকো আমরা সাজিয়ে রেখেছি, এটা কিন্তু একদম নতুন, হ্যাঁ একদম নতুন এবং উইথ ম্যাচিং ফ্লোর।
মানে ওয়াশরুম এবং কিচেনের জন্য একই দিতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে আপনি ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন।
ভাই ফ্লোরটা তো অনেক সুন্দর, মানে ফুটে থাকবে পুরো।
হ্যাঁ, অনেক সুন্দর এবং এটা আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স পাচ্ছি আমরা ডেকোটার কারণে।
আচ্ছা আচ্ছা, বাট এটা তো নতুন আসছে।
হ্যাঁ, ডেকোটার কারণে খুব ভালো একটা রেসপন্স পাচ্ছি।
আচ্ছা রাজীব ভাই, এই কিউআর কোডটা দেওয়ার কারণটা কি?
কিউআর কোডটা হচ্ছে অনেক আসলে ইনস্টলেশনের আগে একটু আইডিয়া নিতে চান যে আসলে ওয়ালে ফিটিং করবো কেমন না কেমন লাগে, তার একটা আইডিয়া না যে আসলে হ্যাঁ রাইট, একটা দেয়ালে কিরকম লাগবে তার একটা ধারণা আগে পেয়ে যাচ্ছে।
জি, আচ্ছা, মানে একটা ছবি এসে পড়বে যে দেওয়ালে লাগলে এরকম দেখা যাবে।
সো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা কালার আমরা বাথরুম ডেকোর ড্রয়িং ডাইনিং ডেকো দিয়ে সাজিয়ে রেখেছি, এটাও নতুন ডিজাইন, অনেক সুন্দর।
আচ্ছা, জি,
যারা একটু ইউনিক কিছু নিতে চান তারা এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন।
আচ্ছা,
এটা আছে কিচেন ডেকো দিয়ে সাজানো, কিচেন এবং ডাইনিং ওয়ালে এটার জন্য খুব চমৎকার একটা আইডিয়া, এটা নিতে পারেন আপনারা, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ডিবিএল এর।
জি,
এটা আছে ওয়াশরুমের জন্য অনেক popular design with matching floor পেয়ে যাচ্ছেন। এটা আছে, এটা মাল্টিপল ইউজ, আপনি চাইলে কিচেনও দিতে পারেন, চাইলে ড্রয়িং ডাইনিং ইভেন ওয়াশরুমে বেসিনও দিতে পারেন। এটা আছে গ্রে কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা আছে অফ হোয়াইটের মধ্যে একটু ফ্লোরাল, যারা টেক্সচার নিতে চান অনেকে বেসিন ওয়াল হিসেবে অনেকে পছন্দ করে থাকেন, ইভেন অনেকে ড্রয়িং ডাইনিংও এটা দিয়ে থাকেন, একটু কালারফুল এবং ইন the mean time অনেক ডিজাইন হওয়ার কারণে এটা অনেকে পছন্দ করে থাকেন।
আচ্ছা,
নতুন এই ডিজাইনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটাও আমরা অনেক সেল করে থাকি, স্পেশালি এটা ড্রয়িং ডাইনিংয়ে খুব বেশি সেল হয়, সো এটা নিতে পারেন। এটা আমরা সাজিয়ে রেখেছি নতুন আরেকটা ডিজাইন দিয়ে, ওয়াশরুম এবং ড্রয়িং ডাইনিং এর জন্য চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ,
এটা আছে আমাদের ওয়াশরুমেরই আরেকটা সেট আপ কিচেনের জন্য আমরা সাজিয়ে রেখেছি কিচেন ডেকো দিয়ে, তার মানে এটা ওয়াশরুমও নিতে পারছেন, কিচেনও নিতে পারতেছেন, এরকম অনেক, যেমন এটা ওয়াশরুমও নিতে পারতেছেন, কিচেন ডেকো নিতে পারতেছেন, এরকম অনেকগুলো ডিজাইন আমাদের আছে।
কিচেনও নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা,
এটা আছে নতুন, দেখতে পাচ্ছেন একদম ঢেউয়ের মতো পাঞ্চ করা, এবং ডেকোটা কিন্তু অনেক চমৎকার, সবাই অনেক খুব পছন্দ করে, বিশেষ করে ড্রয়িং ডাইনিং এটা অনেক সেল করে থাকি আমরা, মাত্র পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা পুরো পাঞ্চ করা ভাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যদি কেউ আরো পরিমাণে বেশি নিয়ে থাকেন আমরা কিছুটা অনার করি ইনশাল্লাহ। সো এখানে দেখতে পাচ্ছেন এটা এক সিরামিকের, আমরা আলেকজান্ডার ব্র্যান্ডের অথরাইজ ডিলার, যারা একটু কালারফুল নিতে চান আশি টাকা রেঞ্জের মধ্যে এই ধরনের কিছু ডিজাইন আমরা রেখেছি, নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
এই যে অনেকগুলো কালার, জাস্ট আমি একটু ওয়ান বাই ওয়ান দেখা দিই। এটা আছে পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে, এটা আছে আশি টাকা রেঞ্জের মধ্যে, এটা আছে পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে, এটা আছে আশি টাকা রেঞ্জের মধ্যে, এই যে এটা আছে পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে।
জি,
মানে বারো চব্বিশের হিউজ কালেকশন। আমাদের ওই পাশে স্টোন বডি আছে, আমরা হয়তো বা স্টোন বডি নিয়ে আপনাদেরকে আলাদা ভিডিও দিব, যেহেতু আপনারা বারো চব্বিশটা একটু গ্লসিটা বেশি বেশি পছন্দ করেন। এখানে আমরা আরো কিছু ডিজাইন সাজিয়ে রেখেছি, দেখেন গোল্ডেনের মধ্যে কত সুন্দর। হ্যাঁ, এই যে বাথরুমের ডেকো দিয়ে সাজিয়ে রেখেছি, কিচেন ডেকো একটু আগে দেখালাম, এখন আবার ওয়াশরুমের ডেকোটাও আমরা এখানে সাজিয়ে রেখেছি।
হুম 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 হুম,
তার মানে একই টাইলস আপনি চাইলে আপনি চাইলে ওয়াশরুম এবং কিচেন দুই জায়গার জন্য দিতে পারছেন। এখানে বারো আঠেরো মিড রেঞ্জের কিছু টাইলস আছে আমাদের গ্লসি সেগমেন্টের, ষাট থেকে সত্তর টাকা রেঞ্জের মধ্যে এই ধরনের টাইলসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সো এগুলো ডিজিটাল পাঞ্চের wall tiles. পাশাপাশি বারো চব্বিশ গ্লসি দেখেন আমাদের কিন্তু হিউজ কালেকশন, যেহেতু অনেক বড় শোরুম আমরা অনেকগুলো ভ্যারাইটি রাখছি, রাখতে পারছি আপনাদের জন্য, আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন চব্বিশ চব্বিশ আছে এই পাশে, হ্যাঁ চব্বিশ চব্বিশের আমাদের বন্যা বলতে পারেন, হিউজ কালেকশন, অনেক কালেকশন আমরা রেখে দিয়েছি আপনাদের জন্য।
রাইট,
যার যেটা লাগবে আমাদেরকে মেনশন করে দিলে আমরা এরকম হাজারো ছবি আপনাদেরকে পাঠিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই যে লেমন কালারের এই ডিজাইনটা অনেক সুন্দর, আমরা প্রচুর পরিমাণে অর্ডার পাচ্ছি আলহামদুলিল্লাহ।
হুম হুম,
এটা আসছে নতুন এক সিরামিকের আশি টাকা রেঞ্জের মধ্যে, এটা আছে মির সিরামিকের, আমরা চারটা ব্র্যান্ডের অথরাইজ ডিলার, সো আমরা এই চারটা প্রোডাক্টই দিতে পারছি আপনাদেরকে, ডিবিএল, মির, এক সিরামিক্স এবং ব্রাইট সিরামিক্স। তো ওয়ালের পাশাপাশি ফ্লোর পার্কিং টাইলস, জায়নামাজ, গোল্ডেন কালেমা, তারপরে যা যা দরকার প্লাস্টিক থেকে শুরু করে সব আছে সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন। সো ঠিকানাটা আরেকবার একটু বলে দিই, পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে নক দিলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন। আর প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, ভাইয়ারা আপনারা আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে সবসময় অ্যাভেলেবেল পাবেন। কষ্ট করে নাম্বারটা সেভ করে একটু নক দিবেন, ইনশাল্লাহ যা চান আমাকে একটু মেনশন করে দিবেন, ছোট ভাই আমি একটু রাস্টিক দেখতে চাচ্ছি, আমি বারো চব্বিশ একটু গ্লেজড wall tiles চাচ্ছি, আমি চব্বিশ চব্বিশ চাচ্ছি, আমি বত্রিশ বত্রিশ চাচ্ছি, আমি বারো চব্বিশ প্রিমিয়াম কিছু দিতে চাচ্ছি, আমি সিরামিক বডি নিব না, আমি একটু স্টোন বডি নিব, ম্যাট নিব, বা আমি হাই গ্লসি ন্যানো পলিশ নিব, যা নিতে চান আমাকে জাস্ট একটু মেনশন করে দিবেন। আমি এরকম অনেক অপশনস আপনাদেরকে দিয়ে দিব, আপনি দেখে পছন্দ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে আর কথা বাড়াবো না, অনেক কথা বললাম, অনেক লম্বা সময় ধরে ভিডিওটা দেখেছেন, তার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। নতুন কোনো ডিজাইন, নতুন কোনো আপডেট নিয়ে আপনাদেরকে সারপ্রাইজ করার জন্য আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।